ডিজাইনগুলো নিতে পারতেছে।
আপনাদেরকে দেখাবো টপস।
এই দেখেন
এইসব আইটেমগুলো যারা এটা ষাটটা করে সাইজ থাকবে ভাই, আমাদের পাঁচ টাকা থেকে শুরু, একদম পাঁচ টাকা থেকে শুরু, পাঁচ টাকা, ছয় টাকা, ষাট টাকা, দশ টাকা। বাচ্চাদের জন্য হিউজ পরিমাণ কালেকশন নিয়েছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন। দেখেন গরমের জন্য এই যে লেস ফিতাটা প্রচুর চলে, এটা ঝাড়ের মধ্যে কাজ করা এবং এম্বোস আছে, এটা করে বান্ডেল থাকবে।
গলাটা ঝুলে একদম আপডেট কালেকশন।
হ্যাঁ একদম আপডেট, মাত্র বারো টাকা, মাত্র বারো টাকা। এটা গাউসিয়া মার্কেট কারো কাছে নাই, আমরা তৈরি করছি, এই কারণে আমরা কম দিয়ে থাকি। মাত্র তেরো টাকা, মাত্র তেরো টাকা। এগুলা সিলাইগুলো দেখবেন এবং কি আপনারা কালারগুলো দেখবেন। মালগুলার নিচে জারট দেওয়া আছে সবগুলা, এই যে স্টার কাজ করা থাকবে এবং প্রত্যেকটা মাল এইভাবে আমি দেখাচ্ছি, আপনারা দেখেন একদম সুন্দর সুন্দর কালার। এই যে প্যান্টগুলো এগুলো সব হলো কলি দেওয়া, অল ওভার প্রিন্ট থাকবে। জিনিসটা কত সুন্দর, বিভিন্ন সিনারি থাকবে। এই যে একটা থ্রি কোয়ার্টার আছে, বিশ টাকা থেকে শুরু।
জি
আমাদের গেঞ্জিগুলো আপনারা একটু ফলো করেন যে বারোটা মাল বিক্রি করার মতো কিনা।
জি
মাত্র চল্লিশ টাকা থেকে শুরু। আপনি দেখেন, আমি দেখাচ্ছি, আমরা যে কাস্টমারে বলে যে ভাই দেখান দেখান, এই যে দেখেন সুন্দর সুন্দর কালার। এই প্যান্টগুলো ডিবেটার বলা হয়, হ্যাঁ এগুলার কালার থাকবে ছয়টা করে, হ্যাঁ এবং কি সাইডটা ডিজাইন আছে।
ডিভাইডার আপডেট কালেকশন। হ্যাঁ
এগুলো হলো একদম সুতি, বাংলাদেশের যাচ্ছি, তারপরে বিভিন্ন ক্লাবে যাচ্ছি।
জি
আমাদের প্রোডাক্টের কোনো শেষ নাই, এখানে আপনি যে কোনো রেটের মাল আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর একটা ফ্যান দেখাইতেছি, একটা একটা করে উল্টে দেখাইতেছি, আপনি দেখেন।
জি
এটা হলো কোল্টি কাপড়ের, মাত্র বারো টাকা, মাত্র বারো টাকা। দেখেন অনেকে অনেক ধরনের কোয়ালিটি দেয়, লোট্টো ফ্যান নাম, কিন্তু দেখা গেছে কাম হইলো আপনার কাপড়।
জি আচ্ছা আচ্ছা
আমরা ভালো কাপড়গুলো দিয়ে থাকি। এটা মাত্র পনেরো টাকা, পনেরো টাকা মাত্র। তিনটা সাইজ থাকবে। এটা হলো স্টিকার প্লাস নিচে কোটি থাকবে। এটা তিনটা সাইজ থাকবে, বিশ টাকা থেকে শুরু, মাত্র বিশ টাকা। এই যে একটা পবলেন কাপড়ের সুতি ফ্যান মেয়েদের, তিনটা সাইজ থাকবে, নিচে কলে দেওয়া থাকবে, রাবার দেওয়া থাকবে, বারোটা বারো কালার থাকবে। দেখেন কত সুন্দর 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 মাল আমরা দিতেছি, মাত্র তেরো টাকা, মাত্র তেরো টাকা। এই যে এটাকে কলস ফ্যান বলা হয়, বারোটা বারো কালার। এগুলো হলো সব হলো ডিজিটাল প্রিন্টের। অনেকে বলে ভাই উল্টে দেখান, উল্টে দেখান, আমি বারোটা মাল বারোটা মালে দেখাইতেছি, চোদ্দো টাকা। এই যে একটা মাল আছে, বারোটা মাল বারোটা মাল বিক্রি করার মতো, এবং কি দেখতে কত সুন্দর। এই মালগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র তেরো টাকা, মাত্র তেরো টাকা।
তেরো টাকা।
এটারে মালগুলার নিচে জারট দেওয়া আছে সবগুলা, এবং ডিজিটাল প্রিন্টে করা সব। এগুলা সব হলো মেয়েদের। এগুলা বারো টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, এইভাবে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। একটা এটা হলো তিনটা সাইজ। এটা গাউসিয়া মার্কেট কারো কাছে নাই, একমাত্র আমাদের ফ্যাক্টরিতে আমরা তৈরি করছি। আমাদের এটা আমরা নিজেরা তৈরি করছি এবং আমাদের নিজেদের প্রোডাক্ট, এই কারণে আমরা কম দিয়ে থাকি।
এগুলো আপনি নিজে তৈরি করেন?
মাত্র এটা ষোলো টাকা, আঠারো টাকা, বিশ টাকা, প্রত্যেকটা প্রাইজে দুই টাকা করে বাড়বে। এটা থ্রি কোয়ার্টার বলা হয় মেয়েদের। এ একটা, এটাকে প্লাজো ফ্যান বলা হয়। এটা অনেক আরামদায়ক এবং কি অনেক সফট।
জি
এটা বারোটা বারো কালার থাকবে। এটা মাত্র তেইশ টাকা, মাত্র তেইশ টাকা।
তেইশ টাকা।
এই যে একটা থ্রি কোয়ার্টার আছে, বিশ টাকা থেকে শুরু, বিশ টাকা থেকে শুরু, তিনটা সাইজ আছে।
আচ্ছা
এটা দুই বছর থেকে ছয় বছর পর্যন্ত পড়বে। এই একটা থ্রি কোয়ার্টার আছে, এগুলো হলো গ্যাবার্ডিং এবং ওয়াশ করা। এখানে দুটা বাটাম থাকবে, চেন থাকবে, পকেট থাকবে সাইডটা। এগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ টাকা থেকে। ফুল স্টিচ, স্টিচ প্যান্ট, এবং কি তিনটা করে পকেট থাকবে এবং এখানে লোগো লোগো থাকবে।
আচ্ছা
এটা চল্লিশ টাকা মাল আছে, এটা সীমিত সময়ের জন্য অফারটা দিচ্ছি।
জি।
এটা একটা গেঞ্জি একটা ফ্যান, এটা সেট বলা হয় আর কি, গেঞ্জি সেট বলা হয়।
আচ্ছা,
এটা আগে আমরা বেচছি পঁয়ত্রিশ টাকা, এখন মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
তিরিশ টাকা। আচ্ছা
এই যে আমাদের কাছে গেঞ্জি, হাফ হাতা গেঞ্জি মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা।
জি, বিশ টাকা।
আপনার মেগি হাতা গেঞ্জি আছে, আমি একটা একটা করে উল্টে দেখাবো ভাই।
জি
আমাদের গেঞ্জিগুলো আপনারা একটু ফলো করেন যে বারোটা মাল বিক্রি করার মতো কিনা, কোয়ালিটি সম্পূর্ণ এবং রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
জি, একদম কোয়ালিটি সম্পূর্ণ,
মাত্র বিশ টাকা থেকে শুরু, মাত্র বিশ টাকা থেকে শুরু।
মাত্র বিশ টাকা। আচ্ছা
এই একটা আছে, এগুলো হলো সলিড কালারের মধ্যে, বুকের মধ্যে খালি স্টিকার থাকবে এবং কত সফট।
আচ্ছা,
যেই ব্যক্তি আপনার কাছ থেকে এটা হাতে নেবে সে কিন্তু তার বাচ্চার জন্য প্রত্যেকটা সাইজ থেকে দুইটা তিনটা করে নিয়ে যাবে কালার কালার বাচ্চা। এগুলা সিলাইগুলো দেখবেন এবং কি আপনারা কালারগুলো দেখবেন। অনেকে বলে যে ভাই দেখা না, দেখান না ভাই, ভিতরে দেখান, ভিতরে দেখায় যে বারোটা মাল, বারোটা মাল আপনি আমার দেখার মতো মাল।
এগুলো কোয়ালিটি সম্পূর্ণ একদম
এবং কি যে কোনো দোকানদার থেকে বাচ্চা নিয়ে আসলে বাচ্চারা এগুলা না নিয়ে যাবে না, কান্নাকাটি করবে। এটা মাত্র পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
এই যে একটা প্রিন্টের, এটা হলো অল ওভার প্রিন্ট থাকবে। আপনি দেখেন অল ওভার প্রিন্ট থাকবে, জিনিসটা কত সুন্দর, বিভিন্ন সিনারি থাকবে, বিভিন্ন জায়গায় বিভিন্ন সিনারি থাকবে।
আচ্ছা
এগুলা তিরিশ টাকার মধ্যে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আর আপনারা যত দ্রুত পারেন আমাদের ভিডিও দেখার পরে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে দ্রুত মাল সংগ্রহ করার চেষ্টা করবেন। আমরা এই ভিডিও দিতেছি, এটা শীতের আগে শুধু এই ভিডিওটা দিতেছি। এবং কি আমরা আগে যে মালটা বিক্রি করতাম ধরেন না পাঁচ টাকা, আমরা এখন পাঁচ টাকা কমে ছাড়ে দিতেছি আপনাদের জন্য, শীতের মালের জন্য প্রস্তুত করতেছি।
জি, আচ্ছা আচ্ছা,
এই যে একটা আছে পাটটা, হ্যাঁ এটা সাইজ থাকবে ষাটটা, সাইজ থাকবে ষাটটা, বিশ টাকা থেকে শুরু, বিশ টাকা, বাইশ টাকা, চব্বিশ টাকা, আঠাশ টাকা এরকম।
পাটটা। আচ্ছা, বিশ।
তারপরে আমি আপনাদেরকে এই মেয়েদের একটা নিমা দেখাচ্ছি, অল ওভার প্রিন্ট।
জি, আচ্ছা আচ্ছা,
এগুলা বারোটা বারো কালার থাকবে, মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা।
বারোটা বারো করা থাকবে, মাত্র বিশ টাকা। আচ্ছা
কেউ দিতে পারবে না, একমাত্র আমাদের এই বাই বাই হুঁশিয়ারি অ্যান্ড গার্মেন্টস দিতে পারে না। এই যে দেখেন এই ফ্রকগুলা একসময় আমরা বিক্রি করছি, ঈদও বিক্রি করছি পঁচাত্তর টাকা, আপনারা আমাদের থেকে নিছেন।
আচ্ছা জি,
এখন কিন্তু আমরা মাত্র পঞ্চান্ন টাকা বিক্রি করি, মাত্র পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা।
মাত্র পঞ্চান্ন টাকা।
তারপরে এই যে দেখেন এটার সাথে বড় বড় আছে, যেটা হলো পাঁচ বছর থেকে শুরু।
ওয়াও, একদম আপডেট কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ, এখানে আপডেট ভার্সন এবং কি আপনার সাইড কালারের এবং কি সাইডটা ডিজাইন আছে, সাইডটা ডিজাইনে একই রেট পেয়ে থাকবেন।
আচ্ছা,
এগুলো হলো একদম সুতি, একদম হ্যাঁ সুতির ভিতরে পেয়ে যাবেন।
সুতির ভিতরে।
তারপরে এটার মধ্যে আরেকটা মডেল আছে দেখেন, এই যে এখানে স্টারের কাজ করা দেখছেন, এই যে স্টারের কাজ করা থাকবে এবং প্রত্যেকটা মাল এইভাবে আমি দেখাচ্ছি, আপনারা দেখেন কালারগুলো দেখেন, ওয়াও সেরকম দেখেন একদম সুন্দর সুন্দর কালার, এবং এগুলা সব আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
জি সুন্দর সুন্দর কালার, হ্যাঁ, বারোটা বারো কালার থাকবে।
বারোটা বারো কালার থাকবে। এখানে অনেকটা ডিজাইন আছে, ডিজাইনগুলো আমি সবগুলো তো দেখাইতে পারি না, দুই একটা ডিজাইন আপনাদেরকে দেখাইতেছি। বিভিন্ন রকমের প্যান্ট আছে দেখেন, এই যে এগুলো হলো ছেলেদের প্যান্ট, তারপরে এই যে এগুলো হলো টপসের সাথে মিলা মিলানো প্যান্ট।
আচ্ছা, জি
এগুলো আমি প্রাইসটা বলতেছি না, কারণ প্রাইসটা বলতে অনেকে মনে করে ভাই প্রাইসটা কেন বলেন, বললে আমরা কিন্তু বেচতে অসুবিধা হয়, হ্যাঁ দোকানদার ভাইদের অসুবিধা হয়, এই কারণে আমি প্রাইসটা বলতেছি না।
জি, দোকানদার ভাইদের।
তবে অনেক রিজনেবল প্রাইসে আমরা এটা আপনাদেরকে দিয়ে থাকবো। এই একটা প্যান্ট আছে, তারপরে এটা আছে, এটাকে পুতুল ফ্যান বলা হয়।
আচ্ছা, জি, আচ্ছা, শোরুম কোয়ালিটি।
তারপরে হ্যাঁ এই এইখানে এইখানে আছে, এটা হলো টিস্যু ফ্যান বলা হয়।
আচ্ছা
এসব প্যান্টগুলো আসলে মেয়েগুলো পরার কারণে অনেক সফট, এগুলা পরলে বাচ্চাদেরও যে চুলকারি থেকে শুরু করে কোনো কিছু প্রবলেম হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে প্যান্টগুলো, এগুলো সব হলো কলি দেওয়া, কলি দেওয়া।
করে দেওয়া।
এগুলা এক বান্ডেলে বারো পিস থাকবে এবং সাইজ থাকবে ষাটটা এবং ছয়টা করে কালার থাকবে, ছয়টা করে কালার থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই যে এখানে আছে, এগুলা ডিভাইডার বলা হয়, এই প্যান্টগুলা ডিভাইডার বলা হয়।
ডিভাইডার
হ্যাঁ, এগুলার কালার থাকবে ছয়টা করে, ছয়টা করে কালার থাকবে এবং কি এটার সাইজ থাকবে ষাটটা।
ছটার কালার থাকবে। আচ্ছা
এগুলা সব আমরা কম রেটে আপনাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এখানে আসেন, এখানে দেখেন আমাদের t shart, এই যে দেখেন এখানে এই যে জার্সিগুলো দেখেন, এই যে আর্জেন্টিনা, ব্রাজিল, তারপরে এই যে বিভিন্ন রকমের এই যে t shart, polo shirt, এই যে আপনি দেখেন, এই কারণে এই যে দেখেন এগুলা পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনি পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা, ষাট টাকা, সত্তর টাকা এইভাবে আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
টি শার্টে প্রচুর কালেকশন আছে, ভিডিও বড় হয়ে যাবে, জাস্ট পেয়ে যাবেন।
এদিকে আসেন, এই যে ছোটদের দেখেন, এখানে আট আট বছর থেকে শুরু করে পনেরো বছর পর্যন্ত এগুলা সব চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন জার্সিগুলা বাংলাদেশের জার্সি, তারপরে বিভিন্ন ক্লাবের জার্সি, এরপরে আর্জেন্টিনা, তারপরে যারা ব্রাজিল আর্জেন্টিনাকে বেশি ভালোবাসেন তারা গ্রুপ বান্ধে আমাদের এখান থেকে সবকিছু নিতে পারবেন।
জি জি জি,
এই দেখেন আমাদের ওই যে যে দোকান আমরা ভিডিও করছি সে দোকান থেকে আমাদের পাশাপাশি আরো একটা দোকান, এটা হলো আমাদের আরেকটা শোরুম।
আচ্ছা, জি,
এখানেও সব প্রকারের আপনার বাচ্চাদের থেকে শুরু করে এবং বড়দের পর্যন্ত সকল প্রোডাক্ট আছে।
আচ্ছা
এবং আপনাকে আমি দেখাতে দেখাতেছি যে এখানে ছয়টা করে কালার থাকবে এবং কি ষাটটা করে সাইজ থাকবে।
আচ্ছা,
হ্যাঁ, মাত্র চল্লিশ টাকা। তারপরে এই এইখানে আমাদের আরেকটা আছে, এটা হলো এটা হলো চাইনা লিলিন।
মাত্র চল্লিশ টাকা। চায়না দিন।
চাইনা লিলিনের মধ্যে এই যে এটা হলো ষাটটা করে সাইজ থাকবে।
জি, আচ্ছা,
এগুলো আপনারা আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে পাওয়া যাবেন। তারপরে আমাদের কাছে এসেছে টাইস, এই যে টাইস, এই যে এগুলো দেখেন, এগুলা সব পাঁচটা করে সাইজ আছে, ষাটটা করে সাইজ আছে।
জি, টাইসের কালেকশন আছে। আচ্ছা
এগুলা চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা এটার মধ্যে আমাদের কাছে পাওয়া যাবেন।
আচ্ছা, প্রচুর টাইসের কালেকশন আছে।
প্রচুর টাইস আছে এখানে, টাইস, তারপর টপস। এই যে আমি টপস দেখাইতেছি মাত্র চল্লিশ টাকা থেকে শুরু আমাদের টপস, মাত্র চল্লিশ টাকা থেকে শুরু।
জি, আচ্ছা, টপস কালেকশন কটা থেকে শুরু ভাই?
আপনি দেখেন, আমি দেখাচ্ছি, আমরা যে কাস্টমারে বলে যে ভাই দেখান দেখান, এই যে দেখেন কালারগুলো দেখেন, সুন্দর সুন্দর কালার, রিজনেবল প্রাইসে আমরা আপনাদেরকে দিয়ে থাকি।
সুন্দর সুন্দর কালার আছে, হ্যাঁ,
এখানে এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে, এখানে চল্লিশ টাকা থেকে শুরু করে চল্লিশ, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি টাকা এইভাবে আপনারা আমাদের কাছ থেকে পাওয়া যাবেন।
জি
এই যে দেখেন এগুলা দেখেন প্রিন্টের মধ্যে মাত্র পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, মাত্র পঞ্চাশ থেকে টপস শুরু।
তারপরে এইখানে আছে দেখেন এগুলা পঞ্চাশ টাকা থেকে শুরু, হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা।
এগুলো পঞ্চাশ টাকা,
তারপরে এটা, এটার সাথে এই যে ডিভাইডার ফ্যানগুলো, এগুলা সব হলো ষাটটা করে বান্ডেল থাকবে এবং কি ষাটটা করে সাইজ।
পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
এগুলা সব আপনি পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা এভাবে এটার মধ্যে পাওয়া যাবেন, পাওয়া যাবেন।
মানে এগুলো টপসের সাথে ম্যাচিং করে বিক্রি করবে।